শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় থানার সামনে। গতকাল একটি সভা ছিল সোনপুকুরে, সেই সভা থেকে আপনারা দেখেছেন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সেই জায়গায় পুলিশের মারধর করা হয়েছে এবং পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। বেশ কয়েকজনের নামে এফআইআর হয়েছে আমরা শুনতে পাচ্ছি, নওশাদ সিদ্দিকী সহ। কেননা নওশাদ সিদ্দিকী এই মিটিংয়ের অর্গানাইজ করেছিল বলে আমরা সূত্র মারফত জানতে পারলাম। কিন্তু আমরা গতকাল আব্দুল মালেক মোল্লাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা সরকারি সম্পত্তি কেন এভাবে নষ্ট করলেন? তিনি বললেন যে মুখে কালো কাপড় বেঁধে এই তৃণমূলের লোকেরা এসে যাতে আমাদেরকে বদনাম করা হয় এবং আমাদেরকে ফাঁসানো হয়, সেই জন্য তারা কিন্তু এই গাড়ি ঘোড়া পুড়িয়েছে। আইএসএফ এর কেউ এই গাড়ি ঘোড়া বা পুলিশের গায়ে হাত দেয়নি। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। ভাঙড়ের তৃণমূলের নেতা আব্দুল রেজ্জাক খান মহাশয় আমাদের সঙ্গে রয়েছে।
আপনারা জানেন, গতকালকে আইএসএফ এর যিনি ধর্ষণকারী বিধায়ক নওশাদ সিদ্দিকীর ডাকে একটা ওয়াকফ সম্পত্তির নামে যেভাবে তাণ্ডব চালিয়েছে এই ভাঙড়ের বুকে, দু হাজার তেইশ সালের নির্বাচনটা আমাদের মনে পড়ে যায়। কারণ এই ধরনের তাণ্ডব বাইরে থেকে লোকজন এনে ভাঙড়ের বুকে সাধারণ মানুষের উপর স্টিম রোলার চালিয়েছে এবং তাদের নেতৃত্বে মানুষ, একাধিক মানুষ খুন হয়েছে এই ভাঙড়ে, আপনারা সবই জানেন। গতকালকে ঠিক সেই পরিস্থিতি বা সেই পরিবেশ পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল এই নওশাদ সিদ্দিকীরা। আমরা আল্লাহর সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, এটা আমরা জানি। সেই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে কেন্দ্র সরকারকে, এটা আমরা সবাই দাবি করছি। কারণ কেন্দ্র সরকার অপদার্থ সরকার, নির্লজ্জ সরকার, এই আল্লাহর সম্পত্তিটা নিজেরা রাতারাতি যে বিল পাশ করেছেন, আমরা তাদের ধিক্কার জানাই, নিন্দা জানাই। সেই সাথে সাথে আমাদের ভারতবর্ষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রত্যেকটা মানুষের এই আল্লাহর সম্পত্তি, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই মিলে আমাদের সম্প্রীতিকে রক্ষা করার জন্যে সবাই মিলেমিশে আমাদের এই আন্দোলনটা করা উচিত, এটা আমি মনে করি। কারণ আজকে একজন মুসলিম মুসলিম ভাই আন্দোলন করবে, হিন্দু ভাই চুপ করে থাকবে, এটা ঠিক নয়। হিন্দু মুসলিম সবাই মিলে এই আমাদের ভ্রাতৃত্বর বন্ধনকে বজায় রাখার জন্যে, নিজেদের ঐক্যকে ধরে রাখার জন্যে এদের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন চালিয়ে যেতে হবে। কারণ ভারতবর্ষে এমন একটা জায়গা, সে জায়গায় আমরা পশ্চিমবঙ্গে তার মধ্যে একটা রাজ্য, সেই রাজ্যে আমরা বাস করি। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং ভাঙড় সাতগাছিয়ার পর্যবেক্ষক আমাদের সকলের প্রাণপ্রিয় সম্মানীয় শওকত মোল্লা, আপনারা জানেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, একেবারে ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, তিনি আমাদের সকলের প্রাণপ্রিয়। আপনারা জানেন তার নেতৃত্বে আমরা এই অকাপকে সামনে রেখে আমরা কুড়ি তারিখ বিশ কুড়ি তারিখ আমরা সোনপুর চলো ডাক দিয়েছেন তিনি, সেই সোনপুরে আমরা সকল তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আমরা সেখানে উপস্থিত হব এবং এই সম্পত্তি, অকাপ সম্পত্তিকে নিয়ে সামনে রেখেই আমাদের মিটিং সংগ্রাম সেখানে শুরু হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। কারণ আমরা চাই না এই ধরনের প্রশাসনের সঙ্গে যারা এই ঘটনা ঘটিয়েছে, কালকে আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। কারণ এই ধরনের প্রথম আমরা এই ভাঙড়ে দেখছি প্রশাসনের সঙ্গে একেবারে পেটাপিটি, মারামারি, ধাক্কাধাক্কি থেকে শুরু করে প্রশাসনের কয়েকজনের মাথা ফেটেছে আমরা শুনেছি এবং মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি প্রশাসনের গাড়ি একেবারে দাও দাও করে জ্বলছে, প্রশাসনের যে আমাদের জাল গাড়ি একেবারে উল্টে রয়েছে আমরা দেখছি। কারা করেছে এগুলো? এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ এর যারা সমাজ বিরোধী তারা এই ধরনের ঘটনা গতকালকে ঘটিয়েছে। আমরা তাদেরকে ধিক্কার জানাই, নিন্দা জানাই।
আপনি বলছেন যে কুড়ি তারিখে এখানে একটা ওয়াকফ বিলের বিরুদ্ধে সভা করবেন, নেতৃত্ব দেবেন শওকত মোল্লা। কিন্তু শওকত মোল্লা সাহেব কালকে মিডিয়ায় বললেন যে যাদের এই ওয়াকফ নিয়ে আন্দোলন করার ইচ্ছা আছে তারা দিল্লিতে গিয়ে করুক, দিল্লি সরকার এই বিল পাস করেছে।
দেখুন, এই নতুন নতুন আপনারা দেখবেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, এরা তো জীবনে রাজনীতির ছায়াছত্রে ছিল না, নতুন করে হঠাৎ করে বিধায়ক হয়ে গেছে। সেই জন্য তাকে বোঝানোর জন্য বলেছে যে আপনি যদি আন্দোলন করতে চান দিল্লির বুকে গিয়ে আপনি আন্দোলন করুন, কারণ পশ্চিম বাংলা একটা শান্তপ্রিয় জায়গা, সেই জায়গায় আপনারা মুর্শিদাবাদ এবং মালদার মতো পরিস্থিতি তৈরি করতে চাইছেন, সেটাও আমাদের রাজ্যের ভিতরে। আমরা চাই না এই ধরনের ঘটনা ভাঙড়ে ঘটুক এবং ভাঙড়ের সুনামটাকে বদনাম করার চেষ্টা করছে। একদিকে শওকত মোল্লা সুনামের সঙ্গে ভাঙড়কে একেবারে রাজ্য স্তরে নিয়ে যাচ্ছে, জেলা স্তরে নিয়ে যাচ্ছে, আপনারা জানেন। আর নওশাদ সিদ্দিকী একজন ধর্ষণকারী বিধায়ক, স্বাধীনতার প্রথম, স্বাধীনতার পরে এই একজন বিধায়ক প্রথম পার্লামেন্টে গিয়েছেন, বিধানসভাতে গিয়েছেন, ধর্ষণকারী বিধায়ক। তিনি মৌলবাদী, কারণ তিনি ভাঙড়ে সন্ত্রাস করেছেন, একাধিক মানুষকে খুন করেছেন। শুধু তার নেতৃত্বে যারা এই আইএসএফটা করছে তারাও সমাজ বিরোধী, তারাও এই ধরনের ধর্ষণকারী আমরা মনে করছি। কারণ কালকে যেভাবে প্রশাসনের সঙ্গে একেবারে
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি আব্দুল মালেক সাহেব বলছেন যে আমরা এই গাড়ি পোড়াইনি, পুড়িয়েছে তৃণমূলের লোক আমাদের ফাঁসানোর জন্য।
ওই আব্দুল মালেক সাহেবকে আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাদের মাধ্যমে, সিঙ্গেল ম্যান দেখাক যে কালকে তৃণমূল কংগ্রেসের কোন সিঙ্গেল ম্যান কোন বুথ থেকে, একেবারে বুথ ধরে বলছি, বুথ থেকে দেখাক যে বার হয়েছে ওদের সঙ্গে ছিল, এরকম প্রমাণ দিতে পারলে আমি রাজনীতি তো করবো না, আর যা সাজা দেবে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি সেই সাজা মাথা পেতে নেবো। তৃণমূল কংগ্রেস এই ধরনের জঘন্যতম কাজ করে না। নেতার নাম শওকত মোল্লা ভাঙড়, এটা আমাদের মাথায় রাখতে হবে। তিনি আমাদের আদর্শ শিখিয়েছে কিভাবে মানুষের পাশে থাকতে হয়, কিভাবে উন্নয়ন করতে হয়, কিভাবে উন্নয়ন নিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে দাঁড়াতে হয়, সেই জিনিসটা আমাদের শিখিয়েছে আমাদের প্রাণ প্রিয় শওকত মোল্লা, নওশাদ সিদ্দিকী নয়। তাই একজন ধর্ষণকারী তার নেতা মালিক তার নেতৃত্বে চলছে। এরা ধর্ষণের যারা ধর্ষণকারী মাওবাদী, আপনারা দেখেছেন জঙ্গলমহলে একটা টাইম টিভির পর্দায় আমরা দেখেছি সকাল হলেই খুন মার্ডার মিটির পর্দায়, সেই পরিবেশটাই ভাঙড়ে তৈরি করার চেষ্টা করছে এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সেই মালেক। আমি মালেককে বলছি, সেও একজন মিথ্যাবাদী ধাপ্পাবাজ, কারণ না হলে এই ধরনের কথা সে বলতে পারে না।
ঘটকপুকুরে যখন যারাই ওয়াকফ বিলের বিরুদ্ধে মিটিং করতে যেতে পারেনি, তারা ঘটকপুকুরে অবরোধ করেছিল এবং যখন শওকত মোল্লা সাহেব এসেছে তখন চোর চোর করে স্লোগান দিচ্ছে। কি বলবে?
দেখুন, এদের কালচারটা এটাই, এরা মানুষের কল্যাণের কাজ করে না, মানুষের ভালো কাজ এরা করতে জানে না। এরা কখন পেটাপিটি করব, কখন ধরাধরি করব, খোনাখুনি করব, এই জিনিসটা ওদের মধ্যে অভ্যস্ত হয়ে গেছে। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক শওকত মোল্লা কালকে রাত ছিলেন আমাদের কাঠালিয়াতে, একটা মিটিং ছিল কুড়ি তারিখের সামনে রেখে, সেই মিটিংয়ের প্রস্তুতি নিতে এরা পথ অবরোধ করে শওকত মোল্লার গাড়ি ঘেরাও করে চোর চোর স্লোগান দিচ্ছে। এদের বিরুদ্ধে ধিক্কার তো জানাতেই হবে, এর ভাষা নেই। এই ধরনের নিন্দা আমরা সবসময় জানাই, কারণ এরা একেবারে জঘন্য দল, তার নাম আইএসএফ।
কুড়ি তারিখে কোন জায়গায় হবে আপনাদের?
একেবারে সোনপুর সবজি বাজারে এমএলএ সাহেব ডাক দিয়েছেন শওকত মোল্লা, সেখানে লক্ষাধিক লোকের সমাগম সেখানে হবে।
যখন দেখলাম যে ওয়াকফ বিল পাশ হচ্ছে, আপনাদের তৃণমূলের কয়েকজন সংসদ দেব এবং শতাব্দী আরেকজন বাঁকুড়ার একজন এমপি উপস্থিত ছিলেন না। এত গুরুত্বপূর্ণ বিষয় মানে এমপি গুলো উপস্থিত না থাকে কি বলবেন?
দেখুন, আমি দুঃখিত, কারণ সে কারণে কি কারণে জানি তারাই ভালো বলতে পারবে এই বিষয়টা, এই বিষয়টা আমার অতটা জানা নেই। তবে একটা কথা উঠে এসেছে, এই নওশাদ সিদ্দিকী টুপি মাথায় দিয়ে যেভাবে মিথ্যে কথা বলছে যে ওখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন না, আমরা দেখেছি পরবর্তীতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে চ্যালেঞ্জের সঙ্গে লড়াই করেছেন ওয়াকফ বিলের বিরুদ্ধে, আর ও বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেনই না। তাহলে এদের কথা কি বিশ্বাস করবো? এদের মুখ আর মুখোশ কোনটা, এটা আমরা জানতে চাই তাদের কাছে।
এই যাদবপুরের সংসদ সায়নী ঘোষ, মহুয়া মৈত্র এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ইস্যুতে সংসদে ঝাঁঝালো বক্তব্য দেয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যখন ওয়াকফ বিল পাশ হলো আমরা এই তিনজনের কোনো বক্তব্য দেখলাম না।
কারণ মহুয়া মিত্র তো আইনগতভাবে হাইকোর্টে গিয়েছে, তিনি কেস ফাইল করেছেন, সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলায় আজকের ওয়াকফ বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হচ্ছে। এমএলএ শওকত মোল্লাকে নির্দেশ দিয়েছে দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের ভাঙড়ে শুধু বিজেপির বিরুদ্ধে লড়াই নাই, আইএসএফ এর বিরুদ্ধে লড়াই। কারণ বিজেপির পয়সার এক এপিট আর ওপিট শুভেন্দু অধিকারী আর নওশাদ সিদ্দিকী, পয়সার এপিট আর ওপিট, তাই এদের বিরুদ্ধে লড়াই, এদের বিরুদ্ধে আন্দোলন। ভাঙড়ের সংগঠন একেবারে শক্তিশালী, বুথ স্তর থেকে শক্তিশালী তৈরি করে একেবারে আইএসএফ এর বিরুদ্ধে লড়াই করে দু হাজার ছাব্বিশ সালে এখান থেকে বিতাড়িত করার জন্য তৃণমূল কংগ্রেসের প্রতিটা বুথে তৃণমূল কংগ্রেস একেবারে শক্তিশালী হয়ে উঠছে।
ইতিমধ্যে ইতিমধ্যেই কয়েকটি রাজ্য, কেরল ছাড়া বেশ কয়েকটি রাজ্য এই ওয়াকফ বিলের বিরুদ্ধে রাজ্য থেকে সরকার থেকে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে মামলা করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের রাজ্যের আমাদের মাননীয়া এবং তিনি সংখ্যালঘুদের দরদি, সবাই জানে, সবাই বলে, তিনি এখনো পর্যন্ত করে ওঠেনি। করবেন কি উনি, কি মনে হয়?
হ্যাঁ, নিশ্চিতভাবে করবেন। তিনি তো একটা কথা আপনাদের একেবারে মিডিয়ার মাধ্যমে আপনাদের আমরা সবাই দেখছি, গোটা দশ কোটি মানুষ এই রাজ্যের সবাই আমরা দেখছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই রাজ্যে আমি কখনোই ওয়াকফ সম্পত্তি ওপরে হস্তক্ষেপ করতে দেবো না, এই আইন আমি মানি না, এই আইনকে আমি প্রত্যাহার করি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তো, তাহলে আমাদের আস্থা রাখতে হবে তার প্রতি, তিনি আমাদের সিএম।
গোটা বাংলার মানুষকে, দশ কোটি মানুষকে সংগঠিত সংগঠিত করছেন এবং তিনি একেবারে দশ কোটি মানুষের বুকের মধ্যে আঁকড়ে রাখছেন। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান কাদুরকে রাইট বানতে দিচ্ছেন না। এই যে শুভেন্দু অধিকারী যেভাবে কথাবার্তা বলছেন, একেবারে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে লড়াই দিচ্ছেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, এমএলএ শওকত মোল্লার সঙ্গে আছি। আমরা ভাঙড়ে শওকত মোল্লার সঙ্গে আমরা যে কথা শওকত মোল্লা বলবে সেই কথার ভিত্তিতে আমরা লড়াই, আন্দোলন, সংগ্রাম, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা লড়াই করব।
শুভেন্দু অধিকারী সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন। শুভেন্দু অধিকারী যে একের পর এক মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে যে মন্তব্য করছেন, রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন কোনো রকম সুমোটো মামলা বা কোনো রকম কোনো কিছু বলছে না, কিন্তু হুমায়ুন কবির এই কথা বলার জন্য হুমায়ুন কবিরকে শোকজ করলে মাননীয় মুখ্যমন্ত্রী, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারীর তো বাপের ঠিক নেই, কারণ সুশীল অধিকারী আমাদের দলের এমপি আর ও বিজেপির বিধায়ক, বিরোধী দল নেতা। তিনি যে ভাষায় কথা বলছেন আমরা ধিক্কার জানাই। কারণ হুমায়ুন কবির যেটা বলেছে একেবারে আমি বলবো সেটাও ঠিক নয়, কারণ শুভেন্দু অধিকারী যেটা বলছে সেটাও ঠিক নয়। তাই আমি একেবারে এই ভাঙড়ের নাগরিক হিসাবে, এই রাজ্যের একজন ভোটার হিসাবে, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলছি, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেতার নাম শওকত মোল্লা ভাঙড়ে। আমরা এই শুভেন্দু অধিকারীর যে একেবারে কুরুচিকর মন্তব্য আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। কারণ এই ধরনের মানসিকতা কোনো নেতার হওয়া উচিত নয়, এটা আমি মনে করি। হিন্দু মুসলিম আমরা যারা পাশাপাশি আছি, আমাদের ঈদ এই সামনে ঈদ গেল, আমাদের ঈদে আমাদের হিন্দু ভাইরা আমাদের বাড়িতে এসছে, সিমুই খেয়েছে, লাকচা খেয়েছে। আবার দুর্গা উৎসব হলে আমরা তাদের বাড়িতে যাই, তাদের সঙ্গে একেবারে প্যান্ডেল থেকে আরম্ভ করে তাদের পুজো মণ্ডপে আমরা গিয়ে সহযোগিতা করি, ভাই ভাইয়ের মতো থাকতে চাই।
সেটিকে নষ্ট করে দিচ্ছে, সেটি নষ্ট করে দিচ্ছে।
সেই সম্প্রীতিটা নষ্ট করার চেষ্টা করছে শুধু শুভেন্দু অধিকারী না, এই সাথে নওশাদ সিদ্দিকীও। এই দুজনার বিরুদ্ধে আমাদের এই ভাঙড়ের লড়াই।